সম্প্রতি ওয়েব ফিল্ম আমলনামা নিয়ে নেট দুনিয়ায় তোলপাড় চলছে। দেশের জনপ্রিয় নির্মাতা রায়হান রাফির নির্মিত এই ফিল্মটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি বলে দাবি করা হয়েছে। তবে ফিল্মটি মুক্তির পর থেকেই বিতর্কের মুখে পড়েছে। বিশেষ করে দুই হাজার আঠারো সালে র্যাবের ক্রস ফায়ারে নিহত টেকনাফ পৌরসভার কাউন্সিলর একরামুল হকের স্ত্রী আয়েশা বেগম ফিল্মটির বিরুদ্ধে সরব হয়েছেন। আমলনামা ফিল্মটি মুক্তির আগেই নির্মাতা রায়হান রাফি জানিয়েছিলেন এটি সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত। তবে ফিল্মটি মুক্তির পর এনামুল হকের স্ত্রী আয়েশা বেগম অভিযোগ তুলেছেন যে ফিল্মটি তার স্বামীর জীবন ও মৃত্যুকে ভুলভাবে উপস্থাপন করেছে। তিনি ফেসবুকে একটি পোস্টে বলেন, রায়হান রাফি একটি কাল্পনিক মুভি বানিয়েছে যা আমার স্বামীর ঘটনার সঙ্গে কোনো মিল নেই। আমার স্বামী মাদক বিরোধী ছিলেন এবং তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আয়েশা বেগম আরও বলেন, যদি রায়হান রাফি দাবি করেন যে এই মুভিটি একরামুল হকের ঘটনার উপর ভিত্তি করে তৈরি, তাহলে তার বিরুদ্ধে মানহানির মামলা করা হবে। তিনি ফিল্মটির সঙ্গে তার স্বামীর ঘটনার কোনো সম্পর্ক নেই বলে সবার সামনে ঘোষণা করার জন্য রায়হান রাফিকে অনুরোধ করেন। এছাড়া তিনি প্রথম আলোর পত্রিকার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, যারা এই ফিল্মটিকে একরামুল হকের ঘটনা বলে প্রচার করেছেন। আয়েশা বেগমের অভিযোগের পরিপ্রেক্ষিতে রায়হান রাফি ফেসবুকে একটি পোস্টে জানান, আমলনামা কোনো নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে তৈরি করা হয়নি, এটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে একটি প্রতিবাদ স্বরূপ। তিনি বলেন, এই ফিল্মটি অনেকগুলো সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত একটি ফিকশন। উল্লেখ্য, দুই হাজার আঠারো সালে ছাব্বিশে মে রাতে কক্সবাজার টেকনাফে র্যাবের ক্রসফায়ারে নিহত হন টেকনাফের পৌরসভার কাউন্সিলর একরামুল হক। তার স্ত্রী আয়েশা বেগম এই হত্যাকাণ্ডকে ঠান্ডা মাথায় হত্যা বলে অভিহিত করেন এবং তিনি বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছেন। ঘটনাটি সে সময় ব্যাপক আলোচিত হয়েছিল। আমলনামা ফিল্মটি নিয়ে বিতর্ক এখনও চলমান। আয়েশা বেগমের অভিযোগ এবং রায়হান রাফির জবাবের পর এই ফিল্মটি নিয়ে আলোচনা আরও গভীর হয়েছে। ফিল্মটি দেখে আপনার মতামত জানাতে ভুলবেন না।